আমি ডাক্তারের রূপ নিয়ে আপাকে জিজ্ঞেস করলাম, তোমার কোথায় ব্যথা? আপা বলল, আমার কোমরে মাথায় ব্যথা। আমি আপাকে বললাম, আপা তোমার সকল ব্যথা ভালো হয়ে যাবে যদি তুমি আমার কথায় রাজি থাকো। আপা বলল, কি কথা? আমি বললাম, তোমার হাঁটুতে বা কোমরে একটা ওষুধ দিয়ে মালিশ করলে ভালো হয়ে যাবে, আর সেই মালিশটা আমার কাছে আছে। আপা বলল, আমি তো ব্যথামুক্ত হতে চাই। আমি আপাকে বললাম, তাহলে তুমি সোজা হয়ে শুয়ে পড়ো। তারপর আমি মালিশের নামে আপাকে সারারাত ধরে যা করেছিলাম তা শুনলে তোমাদের মাথা গরম হয়ে যাবে। তাহলে আসল ঘটনাটি বলি। আপাকে চাকরির জন্য পাশের জেলায় গিয়েছিলাম। পাশের জেলা বলতে যে আহামারি দূর তা কিন্তু নয়, বাসে ১ ঘন্টার রাস্তা। সেখান থেকে ভ্যানে আর ১০ মিনিট। গ্রামটা আমার পরিচিত, নামে দিও আগে কখনো যায়নি। তবে যাওয়ার আগে বাড়ি থেকে শুনে গিয়েছিলাম ওই গ্রামে আমাদের এক আত্মীয়ের বাড়ি। চাচা বাবার মাস্তুতো ভাই, ঘনিষ্ঠ, কিন্তু দীর্ঘদিন যোগাযোগ নেই। ওই চাচাকে আমি দেখেছি, কিন্তু কখনো তাদের বাড়িতে যাওয়া হয়নি। ফেরার পথেই বিপত্তিটা ঘটল। বিপত্তি না বলে সৌভাগ্য বললেই বোধহয় ভালো হতো। দুপুরের প্রচণ্ড রোদে ভ্যানে করে ফিরছিলাম। গ্রামের রাস্তা যদিও কাঁচা রাস্তা, ফাঁকা ফাঁকা বাড়ি পড়ছিল, কিন্তু বিধি বাম কিছুদূর আসার পর ভ্যানের চাকা পাংচার। চোখে সরিষার ফুল দেখলাম। যদিও রাস্তার বেশি দূরের নয়, কিন্তু হাঁটা তো আমার পক্ষে সম্ভব নয়। ভ্যানওয়ালা বীরস মুখে বলল, ভাইজান ভাড়া দেওয়া লাগবে না। ক্লান্ত ঘামে ভেজা মুখটা দেখে মায়ায় লাগল, ভাড়ার চেয়ে বেশি দিলাম। কিন্তু আমি এখন কি করি? গ্রামের প্রায় মাঝামাঝি কোনো দোকানও আশেপাশে চোখে পড়ছে না। ভ্যানওয়ালা এখনও দাঁড়িয়ে আছে। তাকে বললাম চলে যেতে। সে যেতে যেতে বলল অপেক্ষা করতে, ভ্যান অবশ্যই পাওয়া যাবে। আমি অপেক্ষা করতে লাগলাম ভ্যানের জন্য, কিন্তু কপালে থাকলে ঠেকাই কে? বেশ কিছুক্ষণ অপেক্ষা করে বিরক্তিভরা মন নিয়ে আস্তে আস্তে হাঁটতে লাগলাম। বেশ অনেকক্ষণ ধরে হেঁটে চলেছি। টপটপ করে ঘাম ঝরছে গা দিয়ে। গ্রামের প্রায় শেষ মাথায় এসে গেছি। কোনো ভ্যানওয়ালার দেখা হয়নি এখনও পর্যন্ত। তেষ্টায় ছাতি প্রায় ফেটে যাচ্ছে। আরও খানিকটা আসলাম, আর মাত্র ৩টা বাড়ি সামনে। চৈত্রের দুপুরের প্রচণ্ড রোদ, মাটি যেন গলছে। হাঁটতে পারছি না। যা থাকে কপালে পানি না খেলে টিকা যাবে না ভেবে একটু দাঁড়িয়ে বাড়ি ৩টার দিকে তাকালাম। প্রথমটা পাঁচিল দিয়ে ঘেরা, পরেরটা কুড়ে ঘর মতো, তার পরেরটা রাস্তা থেকে বেশ একটু দূরে। নতুন একটা বাড়ি, বাঁশের চটা দিয়ে ঘেরা। বট বাড়িটায় যাওয়াই উচিত হবে মনে করে আস্তে করে গেট ঠেলে ঢুকলাম। সবাই আমাকে দেখে, বাড়ির বাচ্চাসহ সবাই চমকে উঠে। আমাকে দেখেও উঠল। উঠানে এক পৌরা মাছ কুটছে। সামনে রান্নাঘরের বারান্দায় ৩ সুন্দরী মহিলা রান্না করছে। বাড়িতে ছোট ছোট বাচ্চা ভর্তি। গ্রামের পরিবেশের সাথে একটু শহরের ফ্যাশন।
অত্যন্ত সুন্দরী মহিলাগুলো। যদিও বয়স হয়েছে কিন্তু এখনও লাবণ্যময়। খোকা, কাউকে খুঁজছ? প্রশ্নের সম্বিত ফিরে পেলাম। জি, একটু পানি খাব। একজন বউ উঠে আসো। সামনে টিউবওয়েল থেকে পানি আনা। ইতিমধ্যে বাড়ির ছেলেরা বুঝতে পেরেছে বাড়িতে কেউ এসেছে, একটা চেয়ারও পেয়ে গেলাম। জীবনটা আবার পানি পেয়ে সতেজ হয়ে উঠেছে। মাছ কুটতে কুটতে মহিলা জিজ্ঞাসা করলেন, বাড়ি কোথায়? কিছু বললাম না, কোনো আগ্রহ দেখলাম না। এবার উঠতে হয় ভেবে উঠে দাঁড়ালাম। ওকি খোকা উঠস কেন? দুপুরবেলা বাড়িতে মেহমান আসলে না খেয়ে যেতে নেই। এটাই আসলে বাঙালিদের প্রধান ঐতিহ্য। বাড়িতে মেহমান আসলে তাকে সমাদর করা, আপ্যায়ন করা। না, তার দরকার নেই। বললাম বটে, কিন্তু কেন যেন খিদা নয়, মহিলার দেবীর মতো চেহারায় আমাকে অনেকটা মায়ে আটকা পড়ে গেলাম। বাড়ির ছেলেদেরকে তার মা বললেন আমাকে বাড়ির ভেতরে নিয়ে যেতে। বাধ্য হয়ে গেলাম। বেশিক্ষণ অপেক্ষা করতে হল না, 10 মিনিটের মধ্যেই ভাত চলে আসল। এতক্ষণ একা বসে বোর ফিল করছিলাম, কিন্তু যেই তাকে দেখলাম ক্লান্তি আর বোর যেন এক নিমেষে উধাও হয়ে গেল। খুব সুন্দর দেখাচ্ছে তাকে। বোধহয় মুখে কিছু ক্রিম মেখে এসেছে। অপূর্ব সুন্দর দেখতে, শ্রদ্ধা করার মতো চেহারা। কিন্তু একটু গভীরভাবে দেখলে শ্রদ্ধার সাথে সাথে অন্য কিছু করতেও ইচ্ছা করবে। সুন্দরী বাঙালি মায়েদের মতো। আমি ভাত খাওয়া শুরু করলাম। তোমাদের ওখানে আমার এক দেওরের বাড়ি আছে। কথা শুনে আবার তাকালাম। নাম কি? আমার প্রশ্নের উত্তর দিতে দিতে তরকারি এগিয়ে দিচ্ছিলেন তিনি। নামটা শুনে চমকে উঠলাম। আমার বাবার নাম বললেন। আমি কিছুই বললাম না, কিছুই, চুপচাপ শুনতে লাগলাম। চিনি কিনা জিজ্ঞাসা করল। হ্যাঁ বোধক মাথা নাড়ালাম। পাঠকরা বিরক্ত হচ্ছেন বোধহয়। বিরক্ত করার জন্য দুঃখিত। হঠাৎ করে পাওয়া এই আত্মীয় বাড়ি আর আত্মীয়ের পরিচয় দেওয়ার কারণ শুধু একটাই, তার মেয়ের চেহারাটা অনেক সুন্দর। যাই হোক, কিছুক্ষণ পরে চাচাও বাড়িতে আসলেন। খাওয়া দাওয়া শেষে বিশ্রাম, কিন্তু যেহেতু আমার সময় কম তাই চাচি আমাকে তার খাওয়া বন্ধ রেখে এগিয়ে দিতে আসলেন। ওই সামনের বড় বাড়িটা তোমার বড় আপাদের। ইতিমধ্যে জেনে গেছি আমার এই চাচির 4 ছেলে আর 2 মেয়ে। বড় মেয়েটার বাড়ি ওইটা। চল দেখা করে আসি। কোনো ছোটবেলায় তোমাকে দেখেছে। চাচির সাথে থাকতে কেমন যেন মায়া অনুভব করছিলাম। পৌঁছে গেলাম চাচির অল্প বয়সী ঘরে। অপরূপ সুন্দর এক মেয়ে। কোনো ছোটবেলায় তোকে দেখেছি। আসিস না কেন ভাই, আমরা তো পর, আগে চাচা মাঝে মধ্যে আসত, এখন তাও আসে না। রক্তের সম্পর্ক কি ভোলা যায়? এক নাগাড়ে বলে চলেছে আপা। আমাকে পেয়ে যেন তার কথা ফুরাচ্ছে না। ও খোকন, দেখ কে এসেছে।
বছর 20-এর এক ছেলে বেরিয়ে আসল ঘর থেকে। পরিচয় হল আপার ছেলে। ছোট নয়, 7 বছরের আরও একটা ছেলে আছে। তাকে দেখলাম না। শুনলাম স্কুলে গেছে। আরও অনেক কিছু শুনলাম। চাচি ইতিমধ্যে চলে গেছে। সেজন্য বোধ হয় তাদের প্রতি আমার মায়া সবসময় বেশি। আর এমন মেয়ে দেখলেই জীবনের একটা কঠিন সিদ্ধান্ত নিলাম, আমার একটা কিছু করতে হবে। আমি তো লোভ সামলাতে পারছি না। বাস্তব উদাহরণ আমার সামনে। আবার খেতে ভাত খেতে হলো। পেট ভরা, কিন্তু এমন সুন্দর কেউ রেঁধেছে ভাবতে বেশি করেই ভাত খেলাম। খাবারটা অনেক স্বাদ ছিল। যেমন উনি সুন্দর তেমন তার হাতের রান্না করা খাবার। অনেকে গল্প শুনলাম, ছোটবেলায় আমি কেমন ছিলাম, আপার কাছ থেকে যেতে চাইতাম না, ইত্যাদি ইত্যাদি। তবে সবচেয়ে মনোমুগ্ধকর যে কথাটা শুনলাম সেটা হল, আপার বয়স যখন 14 তখন তার বিয়ে হয়েছিল। পরের বছর ছেলে, তারপরেরটা অনেক আসার পর দুলাভাই বিদেশ গেছে। 2 বছর আগে একবার বাড়ি যদিও এসেছিল, কিন্তু এক মাসের বেশি থাকতে পারেনি। বড়ছেলেটাও বিদেশ ছিল, কিন্তু কি কারণে যেন বাড়িতে চলে এসেছে 3 মাস পরে। আবার যাবে। সমস্যা হচ্ছে তাই নিয়ে আমার কোনো যোগাযোগ আছে কিনা দালালদের সাথে, ইত্যাদি ইত্যাদি। কথা যেন শেষ হয় না আপার। কিন্তু আমার মনে তখন বইছে অন্য ঝড়। এত সুন্দরী মহিলার স্বামী আজ 7 বছর বিদেশে, উনি একা একা কিভাবে সময় পার করে ভাবতে লাগলাম। আপা বলতে লাগলেন, তারপরে আবার ছেলে নিয়ে বিপদে আছে, সহজ টার্গেট। কিন্তু কিছুক্ষণ পরেই আমার ভুল ভাঙ। মেয়েদের চোখ জহুরির চোখ। আমি তার ছোট ভাই, যে আমাকে ছোটবেলায় অনেক সময় সাথে নিয়ে ঘুরেছে। ভালোবাসে আদর স্নেহের অভাব তার কাছে আমার জন্য নেই। চাচার বাড়িতে না থাকতে চাইলেও বোনের বাড়ি থেকে খুব সহজে বের হতে পারলাম না। বোনের পেতে দেওয়া বিছানায় বিশ্রাম নিতে হল। বোন আমার বাইরের কাজ গুছিয়ে এসে বসল আমার মাথার কাছে। আমার সাথে ছোটবেলার গল্প করতে লাগল। আমার মামিও আমার পাশে এসে এভাবে গল্প করত। অনেক অনেক দিন দেখিনি তাকে। হঠাৎ যেন সেই মামির কথাও মনে পড়ে গেল। দীর্ঘদিনের অভিজ্ঞতায় জানি কিভাবে মেয়েদেরকে পটাতে হয়। সহজ তরিকা তাদের চেহারা আর সৌন্দর্যের প্রশংসা করা। সেটাই করছিলাম। বোন হঠাৎ বাইরে গেল। ছেলের গলার আওয়াজ পেয়ে, ভাগ্নে আমার খুব ভালো, সে বাইরে যাবে। দুই ভাই বোন একা হয়ে গেলাম। দেখ ভাই, আমাকে প্রশংসা করতে হবে না। তোর দুলাভাই আজ 7 বছর বিদেশ। অনেকে আমাকে চেষ্টা করেছে, কিন্তু সুযোগ কেউ পায়নি। তুই ভাই হয়ে বোনের দিকে। আপা, আমি কিন্তু খারাপভাবে বলেনি, আপনি আসলেই সুন্দর।
না রে ভাই, এখন আর সুন্দর কই, আগে তো দেখিসনি। দেখলেও তোর মনে নেই। এখন গায়ের রং পুড়ে গেছে, বুড়ো হয়ে গেছি। বুঝলাম অনেকে চেষ্টা করলেও আমি ব্যর্থ হচ্ছি না। ওষুধ কেবল কাজ শুরু করেছে, তবে সময় দিতে হবে, ধীরে ধীরে আগাতে হবে। তড়িঘড়ি করলে সব হারাতে হবে। অনেকক্ষণ থাকলাম, বিভিন্ন কথা বললাম, শুনলাম। আসার সময় অন্যায় আবদারটা করেই বসলাম, এগিয়ে দিতে এসে তার ছেলের ব্যবস্থাটা করার কথা আর বলল না। চিন্তায় পড়ে গেলাম, আমাকে কি খারাপ ভাবল। কাজের চাপে 2 দিন মনে ছিল না তার কথা। আসার সময় মোবাইল নাম্বার নিয়ে এসেছিলাম, হঠাৎ সন্ধ্যায় রিং বেজে উঠল। ভাই কেমন আছো? বোনের কথা এত তাড়াতাড়ি ভুলে গেলে? যথারীতি বোন বাড়িতে একা, কিন্তু যে অভাব নেই বুঝলাম তার কথাবার্তায়। আমাকে বসতে দিল, কিন্তু বারান্দায়। এমন জায়গায় কিছু করা যাবে না। কৌশল খুঁজতে লাগলাম। বেশ কিছুক্ষণ কথা হলো বড় ছেলে নিয়ে। তারপরে আসল কৌশল প্রয়োগ করতে গেলাম। অধিকাংশ মেয়েদের কিছু কমন রোগ থাকে, মাজায় ব্যথা, মাথা ঘোরা, চোখে ঝাপসা দেখা ইত্যাদি ইত্যাদি। ঘরে যাওয়ার সুযোগ পাচ্ছি না। আমি বারান্দায় চেয়ারে বসা, আর বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সাথে কথা বলছে। আপনার প্রেশার কেমন আপা? শরীরও তো খারাপ মনে হচ্ছে। আর বলো না ভাই, প্রেশার ঠিক আছে, কিন্তু মাঝে মধ্যে মাথা ঘোরে, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, মাজায় ব্যথা হয়। আমি এখন চিন্তা করতে শুরু করলাম, কোথায় ব্যথা দেখান তো, এই ব্যথা কোনো সমস্যা নাকি এখন এক ধরনের মালিশ পাওয়া যায়, ইত্যাদি ইত্যাদি। না থাক, দেখতে হবে না, ডাক্তার দেখাচ্ছি। আরে আপা, আপনি আমার কাছে লজ্জা করছেন। আপা, রোগ কিন্তু পুষে রাখতে নেই। এমনি আপনার অল্প বয়সে বাচ্চা হয়েছে, এ সমস্ত উপসর্গে পরে কিন্তু বড় রোগ হয়ে যেতে পারে। আরও দুলাভাই বাড়িতে নেই, এখন যদি আপনার একটা বড় রোগ হয়ে যায় তাহলে আপনার কি হবে ভেবে দেখেছেন আপা? ঘরে চলেন দেখি কোথায় সমস্যা। পুরন অভিজ্ঞতায় জানি এ সময় তাড়াহুড়া করতে যেমন নেই, তেমনি আয়ত্তের বাইরে যেতে ও দেওয়া যাবে না, তাহলে সব শেষ হয়ে যাবে। আপার আগে আমি ঘরে প্রবেশ করলাম। জানালা এখন অবধি বন্ধ, বিছানার উপর মশারি ঝুলছে। নিজে আগে যেয়ে বসলাম। আপাও আসল, কিন্তু দূরে টেবিলের কাছে দাঁড়াল। আপনার কোথায় ব্যথা হয় আসলে? আপা বললেন কোমরে, আর বেশি মাথায় ব্যথা হয়, আমার মাথায় বেশি ব্যথা হয়। নিঃশ্বাস নিতে কষ্ট হয়? আমার প্রশ্নে আমি জানি কি উত্তর দেবে, কেননা পরিশ্রম করার পর সবারই নিঃশ্বাস নিতে কষ্ট হয়। আপা উত্তরও তাই দিল, অনেকক্ষণ কাজ করলে নিঃশ্বাস নিতে কষ্ট হয়। শরীরে ব্যথা হয় কি? পাকা ডাক্তারের মতো প্রশ্ন করে যেতে লাগলাম। না, হালকা হয় বোধ হয়। বাম পাশে না ডান পাশে?
মাঝে মাঝে হয় বাম পাশে। এর আগে কোনো চিকিৎসা নিয়েছেন আপা? না, আমি এর আগে কোনো চিকিৎসা নেইনি, কারণ বাড়ির নানান কাজে আমার সারাক্ষণ পড়ে থাকতে হয়। আর তাই সুযোগ পেলাম কোথায় ডাক্তারের কাছে যাওয়ার। আপা, তুমি চিন্তা করো না, আমি ডাক্তারি পড়ালেখা করেছি। আমি প্রতিদিন একটা প্রাইভেট ক্লিনিকে রোগী দেখি। তারপর বোন বলল, তুই এত বড় ডাক্তার হয়ে গেছিস সেটা তো আমি জানতাম না, আজ জানলাম। আমি বোনকে বললাম, তোমার যত সমস্যা আছে আমার কাছে বলো, আমি সমাধান করব। তোমার কি শুধু মাথা ব্যথা? হুম। তুমি তো মিথ্যা কথা বলছেন আমার সাথে। আপনার তো হাঁটুতেও ব্যথা হয়। হ্যাঁ হয়, নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। আসেন তো, বসেন এখানে। আমি তাকে বললাম, নিঃশ্বাস নিন তো জোরে। আপা নিঃশ্বাস নিতে লাগল। আমি বললাম, আপা আপনার হাঁটুতে ব্যথা কতদিন ধরে? আপু বলল, অনেকদিন ধরে হাঁটুতে ব্যথা। আমি বললাম, আপা আমি আপনাকে একটা মালিশ দিব, সেই মালিশ যদি হাঁটুতে ব্যবহার করেন তাহলে ব্যথা দ্রুত ভালো হয়ে যাবে। আপা বলল, দেখ ভাই, আমি কোনো কাজকাম ঠিকমতো করতে পারি না, একটু বাড়ির কাজ করলেই আমার হাঁটুতে ব্যথা শুরু হয়ে যায়, আবার নিঃশ্বাস নিতে কষ্ট হয়। আমি আপাকে বললাম, আপা আপনি চাইলে এই রোগ থেকে মুক্তি পেতে পারেন। আমি বললাম, কিভাবে ভাই? আপা আপনি শুধু আমি যা বলবো তাই করবেন, তাহলেই আপনার শরীর থেকে সমস্ত ব্যথা সরে যাবে। আপনি আগের মতো ভালো করে ঘরের সমস্ত কাজ করতে পারবেন, আর আপনার নিঃশ্বাস নিতে কষ্ট হবে না। আমি ভাইয়ের কথা শুনে অনেকটা সাহস পেলাম। আমার পাশে এত বড় ডাক্তার থাকতে আমি তাকে কি হাতছাড়া করতে পারি? আমি বললাম, ভাই আমার এখন কি করতে হবে সেটা বল। আমি বললাম, আপনার হাঁটুর জয়েন্টে যে ব্যথা সেটা সরাতে গেলে আমি একটা ওষুধ দিব, সেটা দিয়ে প্রতিদিন ভালো করে মালিশ করতে হবে, তাহলেই ব্যথা সরে যাবে। আমি বললাম, তাহলে ভাই দাও সেই সেই ওষুধ, আমি মালিশ করে নিব। ভাই বলল, তুমি নিজে নিজে তা পারবে না, আমি একদিন দেখিয়ে দিব, তারপর অন্য কাউকে দিয়ে মালিশটা করালেই ব্যথা কমে যাবে। ঠিক আছে ভাই, তাহলে তুমি ওষুধটা দিয়ে মালিশ করে দেখিয়ে দাও, আমি পরে বুঝে নিব। আমি মনে মনে ভাবলাম, আপা এইমাত্র লাইনে আসছে। আসলে আপার সত্যি সত্যি হাঁটুতে ব্যথা ছিল। আমি বললাম, আপু আজ তোমার বাড়িতে রাতে কে কে থাকবে? আপা বলল, কে আর থাকবে, আমি, আমার ছেলে, আর কেউ তো নাই। আমি বললাম, তাহলে আপা আপনি আজ একা রুমে ঘুমাবেন। আপা বলল, কেন? আমি বললাম, আপনার জন্য আমি মালিশ নিয়ে আসব তাই। ও তাই, ঠিক আছে, আমি তোমার জন্য অপেক্ষা করছি। আমি আপাকে বললাম, আপা আমি ফার্মেসি থেকে আপনার জন্য মালিশটা কিনে নিয়ে আসছি। আপা বলল, তুমি আমার জন্য এত কিছু করছো, আমি বললাম, ভাই তার বোনের জন্য এইটুকু করতে পারবে না। আমি মনে মনে চিন্তা করতে লাগলাম, এতদিনের স্বপ্ন আজ আমার পূরণ হতে চলেছে। আমি বাজার থেকে আপার বাসায় আসলাম। আপা বলল, তোমার জন্য আজ ভালো কিছু রান্না করেছি, আসো খেয়ে নাও। তারপর রাতের খাবার খেয়ে আমি বললাম, আপা তুমি এবার রুমে যাও, আমি আসছি। আপা তার রুমে গেল। আমি তার রুমে গিয়ে দরজা বন্ধ করে দিলাম। তারপর আপাকে বললাম, আপা আমি এবার তোমার চিকিৎসা শুরু করতে পারি। আপা বলল, না, আমি তোমার লক্ষণ বুঝতে পেরেছি। আমি এইমাত্র চাচা আমার কাছে ফোন দিছিল। আমি চাচাকে বললাম, তোমার ছেলে নাকি ডাক্তার হয়ে গেছে। চাচা বলল, আরে কি বলো, ও তো মেট্রিক পাশ করেনি, তাহলে ও কি করে ডাক্তার হবে? ওর এসব ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়, ওর কথা তুমি বিশ্বাস করো না। আমি বললাম, আপা আসলে আমি। চুপ, তুই আর একটা কথাও বলবি না। তোর মতো মিথ্যাবাদীকে আমি কিছুইতে পছন্দ করি না। তুই এখন বের হয়ে যা। আমি তোকে অনেক বিশ্বাস করেছি, আর সেই বিশ্বাসের সুযোগ নিয়ে তুই আমার সাথে। ভাবতেই পারছি না। চলে যা আমার ঘর থেকে, তোর এই মুখ আর আমি দেখতে চাই না। আমি বাধ্য হয়ে আপার রুম থেকে বের হয়ে চলে আসলাম। আমার স্বপ্ন আর পূরণ হল না। বন্ধুরা, আজকে গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম মজার মজার গল্প পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।